আমার আব্বা সম্বন্ধে যদি আর একটা বাজে কথা কস, তোর জুতা দিয়ে পিটাইয়া তোর মুখের চামড়া উড়াই এলাম, হারামজাদা।
তোমার আব্বা বিয়ে করছে তো নতুন, এক মাসও হয় নাই, এর মধ্যেই বউ।
আমরা ভাই ব্রাদার। বল, সমস্যাটা খুলে ফেল।
এই যে দেখেন।
আরে ভাবি, আপনি এমন করে কই থেকে ছুটাইলে?
ওই স্যার, ওই তোরা তো অনেক ভালো মনে করছিলাম, তুই এত খারাপ হইলি কবে থেকে?
কন কি ভাবি, আমি আবার কি করলাম?
তুই বলে বিয়া করছস?
এটা আসলে খুবই খারাপ কাম হয়েছে। আসলে এই বয়সে বিয়া করছি তো, তাই লজ্জায় কাউরে মিষ্টি খাওয়াইতে পারি নাই।
বিয়াই তো করছস, চুরি ডাকাতি তো করস নাই।
হ্যাঁ, খাসা কথাই কইছেন। আচ্ছা ভাবি।
হইছে, কাজ কাম করার চিন্তা নাই, আইছে বাহাদুরি নিয়া। আমি এখন গেলাম।
আরে কই যাও? দেখো, এমন নির্জন একটা জায়গায় এসে দুইজনে সবার চোখ ফাঁকি দিয়া একটু প্রেম করুম না বল।
ইস, কত শখ, সারেন কইতাছি।
হাত কি দোষী সারনের লেগা কি বুঝলা?
আশেপাশে যদি কেউ দেখালায়।
দেখলে দেখছে।
কি ব্যাপার, চেয়ারম্যান বাড়ির রাজকন্যা আমার গরুর ঘরে?
চেয়ারম্যান বাড়ির রাজকন্যাকে তো নিজের বাড়ির বউ বানিয়ে
আপনি ইনভেস্ট করবেন?
একটু চিন্তা করে বলেন তো, আমি জানি আপনি খুব বুদ্ধিমতী।
তাই নাকি? তা কি করে জানলেন আমি বুদ্ধিমতী?
বুদ্ধিমতী না হলে আপনি তো আমাকে খুঁজতেন না, আর আমার এক লাইন লিখাতে আপনার স্বামীর প্রতি আপনার অবিশ্বাস তৈরি হতো না।
তার মানে আমার স্বামী আমারে লইয়া আর আমার শরীরটারে লইয়া আপনার লগে বাজি ধরছে, তাই না?
এই যে বললাম না আপনি বুদ্ধিমতী।
ছি, জামানা এত নোংরা, আমি না বিশ্বাস করতে পারতেছি না।
না না, আপনি পুরোপুরি ঠিক কথা বলতে পারেননি, কাছাকাছি বলেছেন।
ভাই, আল্লাহর হস্তে সত্যি কথাটা কইবেন, আপনার এই প্যাচ ঘোষ আমার মাথায় ঢুকানোর মতো মানসিকতা এখন আমার নাই।
ঠিক আছে, তাহলে শুনেন। আপনার স্বামী দালাল মারফত আপনার পেটের বাচ্চা আমার কাছে বিক্রি করে দিয়েছে। মেয়ে হলে 5 লাখ টাকা আর ছেলে হলে 7 লাখ।
এই, আপনি পাগল না ধান্দাবাজ? দুনিয়ায় এমন জঘন্য বাপ কি আছে? আমার স্বামী খুব একটা সুবিধার মানুষ না, হেডা আমি জানি, কিন্তু আপনি যেটা কইতেছেন এটা পৃথিবীর কোনো মানুষকে, কোনো জানোয়ারের পক্ষে করাও সম্ভব না।
আপনার বিশ্বাস হচ্ছে না, তাই না?
অনেক মজা। বাজান, আয় আয় আয়, বউ আইছে, নাস্তা খাওয়াইতেছে নিজের হাতে আমারে। অনেক মজা।
আপনি তো দেখতেছি চেয়ারম্যান বাড়ির যোগ্য বংশধর।
আপনি কি করে বুঝলেন?
এই যে জোর করে সব দখল করে নিতেছেন, আমার মা, আমার বাড়ি।
আচ্ছা না, এটা বোর বাড়ি, আমি বোর মা।
শুনলেন তো, জোর করে না, আমি ভালোবাসা দিয়ে দখল করেছি। না না, আপনিও খাওয়া শুরু করেন।
নিজের হাতে বানায় আনছেন?
আরে না, কিনে নিয়ে আসছি। আমি ডিম ভাজি ছাড়া তেমন কিছুই রান্না করতে পারি না।
কাম সারছে। তাহলে তো আপনি যে বাড়িতে যাবেন তার জীবন সর্বনাশ হয়ে যাবে।
আপাতত আমি আপনার বাড়িতেই আছি।
কেউ বুড়া মিয়া।
তো আমার অপরাধটা কি?
চেয়ারম্যান বাড়ির রাজকন্যাকে বউ বানাতে চাচ্ছেন মায়ের স্বপ্ন পূরণ করতে? এত বড় সাহস আপনার, এত সহজ।
আমি একটা কামলা মানুষ, ঘুমের মধ্যে এই ধরনের স্বপ্ন আমি দেখি না। তাছাড়া আপনি জানেন না, আমি চেয়ারম্যান বাড়ির লোকজনের কাছ থেকে 100 হাত দূরে থাকি।
তা আমি জানি, পুতুলের কাছ থেকে শুনেছি। কিন্তু চেয়ারম্যান বাড়ির মানুষকে আপনি অপছন্দ করেন কেন? কারণটা আমি জানতে চাই। তারা কি আপনাকে কামড়েছিল নাকি?
এইসব কথা এখন থাক। তাছাড়া আমি যে চেয়ারম্যান বাড়ি সবাই অপছন্দ করি এই কথাটা সত্য না। পুতুলরে আমি আমার বোনের মতো জানি।
আর আমাকে?
আকাশে চাঁদের মতন।
তাই বুঝি মাকে রোজ রাতে চাঁদের গল্প শুনিয়ে ঘুম পাড়ানো হয়?
গল্প কি কোনোদিন সত্যি হয়?
গল্প বলতে বলতেই কিন্তু মানুষ আর চাঁদের কাছে পৌঁছে গেছে। যার মায়ের জন্য এই বিশাল আকাশ সমান একটা বুক আছে, তার গলায় এমন ভীত শব্দ খুবই বিশ্রী লাগে।
তবে এই অপরাধ কইরা ফেলাইছে, এই বাড়ির মাইয়ার দিকে চোখ দিছে, তার উপরে আবার মাস্তানি কইরা খাজারে কয়েক দফা মারছে। তোর তো কপাল ভালারে নাজু, এর পরেও তোর পোলার লাশ যে গাঙ্গে ভাসে নাই।
আমি আপনাদের কাছে হাত জোর করে কইতাছি, দরকার হইলে পায়ে ধরমু, আমার পোলারে থানা থেকে জেলে নিয়েন না। আমার একমাত্র পোলা, আমার পোলার গায়ে আসামির দাগ লাগাইেন না।
ওরা আমি অনেকবার বুঝাইছি, কিন্তু আমার কোনো কথাই তো শুনে না।
আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমার পোলার জীবন নষ্ট করেন না।
আমি তোরে আরেকটা সুযোগ দিতে পারি, আমি যা কমু সেটা শুনতে হইবে। তোর পোলা ভুলেও যেন আমার বাড়ির মাইয়ারে নিয়ে স্বপ্ন না দেয়।
এরপর যদি ওই রকম কিছু দেখি, সোজা জবাই করে দিব, কোনো কথা ছাড়াই।
আর তোর পোলারে আমার কাছে পাঠাই দিবি, ওর লগে আমার কাম আছে।
কি কাম মহারানী?
আমি কইলাম তোরে জিগাইতাছি না, তোরে হুকুম দিতাছি।
আম্মার কথায় জবাব দেস কেন? শুধু মাথা নাড়ায় যা।
কি এর টাকা?
তোমার লেগে বউ দেখতে যাব, আমার মা লাগবো।
আমার বউ নাকি তোর বউ? এবার যদি তুই চেয়ারম্যানের মায়ের পিছনে ঘুরা কোনো ঝামেলা বাঁধাস, তাইলে কিন্তু তোরে আমি বাড়ি ছাড়া করে ছাড়বো।
ঠিক আছে, আমিও গিয়ে চেয়ারম্যানের বাড়িতে উঠবো। এলিগা জানো, এইবার তোর পিরিত চেয়ারম্যানের মাইয়ের লগে না, এবার পিরিত চেয়ারম্যানের আম্মার লগে। তার মানে আমি হইলাম চেয়ারম্যানের বাপ, কি বুঝলা?
কিরে সায়েম, বাপের লগে কি লয়ে দরদাম হইতাছে?
খালা দেখেন না কি একটা কিপটা বাপ পাইছি, সকাল থেকে খাড়ায় আছি টাকা লোনের লেগে, একটা টাকাও দিতাছে না। এই ফজর রক্তেরটা আমারে খাড়া করায় রাখছে।
কি নাজু ভাই, একটাই পোলা তোমার, কামাই করো কার লাইগা?
আরে ভাবি, এরকম এক পোলা জন্ম দিয়ে আমি পাগল হয়ে যাইতাছি।
আরে দেও তো, রাজপুতের মতন পোলা তোমার, যা চাই দিয়ে দাও।
আচ্ছা ভাবি, দিতাছি, তুমি যখন কইতাছ। তাই নে 50 টাকা।
এটা কি দিলা তুমি আমারে? আমি কি ফকিন্নির পোলা নি?
না, তুই জমিদারের পোলা। কত লাগবো?
দাও আর 50 দাও।
আর কলম চাইতে পারবি না। তাই নে।
আব্বা 50 দিছো বুঝছি, তোমার পায়ের সামনে না ফালাইছি।
থাম বাজান থাম, তুই ঝামেলা যাইস না, তুই চেয়ারম্যান বাড়ির সাথে ঝামেলা যাইস না। তুই তো জানোস না ওই চেয়ারম্যান বাড়ির ইতিহাস কতটা ভয়ঙ্কর। বাজান রে, আমি সব হারাইতে পারবো, কিন্তু তোর কিছু হয়ে গেলে আমি মরে যাবো বাপ, মরে যাবো।
তুমি জানো না, তোমার গায়ে যদি কেউ ফুলের টোপাও দেয়, ওরে আমি খুন করে ফালামু। আমার যা হওয়ার হইব, আমি লাগলে জেল খাটমু, কিন্তু তোমারে আমি কিছু হইতে দিব না।
আচ্ছা বাবা, এখন থাম, মাথাটা ঠান্ডা কর, ঘরে চল, যা এবার পরে বনে। চল বাজান, চল চল।
হায় আল্লাহ, নানা ভাই এমন ভয়ঙ্কর লোক ছিল, কিন্তু তুমিও তো খুনি, তাও আবার নিজের বাবার।
ক্ষমতা রে নানু, ক্ষমতা বড় খারাপ জিনিস। ক্ষমতার লোভ আর প্রতিশোধের আগুনে সবকিছু এমন ভাবে পুইরা যায়, শেষে ছাইও পাওয়া যায় না।
আর তোমার পেটের সন্তান মানে আমার মা পৃথিবীর আলো দেখলো, তাও তোমার বাবার জীবনের বিনিময়ে। আচ্ছা নানুমণি,
তাড়াতাড়ি এলাকা সাইরা পলা, চোখ উল্টাইলে কিন্তু মইরা যাবি, বুঝলি কিছু?